Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আগেই বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে আমি ভিডিও দিলে তোমার কাছে চলে যায়। আগেই বলি, আমি ফোন থেকে ভিডিও করি, তাই আমার ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না। আজকে থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো বেগুন পোড়া করার জন্য চলে এসেছি। তাই বেগুনে তেল মেখে আমি পোড়ার জন্য বাহিরে চলে গেছি। বাহিরে আগুন জ্বালিয়ে বেগুনগুলো পুড়ে নেব। আমি বেগুনগুলো দশ পনেরো মিনিটের মতো পুড়েছি। ডিনারে বাড়িতে গরম ভাত হয়েছিল, তাই বেগুনগুলো পুড়েছি। বেগুন পোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। শীতের দিনে গরম ভাতের সাথে পোড়া জিনিসের একটা আলাদাই সম্পর্ক আছে, এগুলো খেতে খুবই ভালো লাগে। এর আগে তোমাদের সাথে রেসিপির কোনো বড় ভিডিও শেয়ার করিনি, আজ প্রথম। আবারও বলে রাখি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে তোমার নাম ঠিকানা বলে যাও। পরের ভিডিওতে তোমার নাম এবং ঠিকানা বলা হবে। আমি তোমাদের সাথে শুধু এই রেসিপির ভিডিওতে সীমাবদ্ধ থাকতে চাই না, আমি তোমাদের সাথে গল্প করতে চাই, ছন্দ বলতে চাই, কমেডি দেখাতে চাই। কেউ যদি কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যথাসম্ভব সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন পোড়া ভর্তা প্রায় রেডি হয়ে এসেছে। এই বেগুন পোড়া ভর্তা নিয়ে তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। এর আগেও আমি একবার বেগুন পোড়া করেছিলাম, তোমাদের সাথে শেয়ারই করতে চেয়েছি, কিন্তু সেইটা মানে পোড়ার পরে দেখি যে ভিডিওই করা হয়নি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আমি তো ডিনার করতে বসে গেছি। আমার কাছে বেগুন পোড়া ভর্তাটা সেই লেগেছে, তোমরা বাড়িতে ট্রাই করো। Bye bye.